এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো ব্লগের শুরুতে জানিয়ে দিচ্ছি সকলকেই হরে কৃষ্ণ। কারণ হচ্ছে আজকে একাদশী আর আমিও একাদশী আছি। আজকে হচ্ছে বরুথিনী একাদশী। তো কে কে একাদশী থাকেন আমার মতো? আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, কারণ হচ্ছে এখনও 12টা বাজেনি। তো 12টা বাজবে আর খাবো। আর সকাল থেকে উঠেই কিন্তু মোটামুটি আমার ঘরের কাজকর্ম আমি সব কিছু সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, যার কারণে আমার ঠাকুর ঘরে পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার লক্ষ্মীর ঘট পাল্টানো হয়ে গেছে। সকালে উঠেই আগে স্নান টান করে ঘরে কাজকর্ম সেরে লক্ষ্মীর ঘটটা পাল্টালাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোটা দিয়ে ফেলেছি। আর এরপর হচ্ছে এই যে কৃষ্ণের আসনটাও দিয়ে ফেললাম। এই তো আজকে ভগবানকে কি যে সুন্দর লাগছে, যেহেতু একাদশী, ভগবানকে আলাদাই সুন্দর লাগে আমার কাছে। কার এমন লাগে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ভগবানকে একাদশীর দিন, মানে চেহারাটা একদম হাস্যোজ্জ্বল লাগে, মনে হয় ভগবান বিরাজ করছে চোখের সামনে, দেখেও মানে মনের একটা শান্তি জাগে। আর এই তো আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। আর এদিকে তো লক্ষ্মীর আসনটাও দিয়ে দিলাম, ঘরটা চেঞ্জ করলাম। বৈশাখ মাসে কিন্তু একাদশী থাকা ভালো। বৈশাখ মাস, কার্তিক মাস, আর সামনে হচ্ছে বুধবার অক্ষয় তৃতীয়া। কে কে জানেন আর কে কে জানেন না জানাবেন। তো বলে দিলাম, অক্ষয় তৃতীয়ার দিন তো আপনি যেটা করবেন সেটাই অক্ষয় হয়ে যাবে, এটার জন্যই এটার নাম হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো আমি তো অক্ষয় তৃতীয়া পালন করি, পালন করি বলতে আমি ওই দিন ভগবানের প্রসাদ খাবো আর হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করব। ভালো লাগে করতে, একা একাই করি, কে করবে, আমার ঘরের মধ্যে কেউ নেই, আমি আমার বাচ্চারা আর আমার বোন আছে সাথে। এখন উঠেছে, 11টা বাজতেছে, এখন উঠলো। Good morning.
Good morning.
সবাইকে হরে কৃষ্ণ জানাও।
Hare Krishna.
আচ্ছা।
Good morning, very very good morning. Have a nice day.
আজকে ওকে স্কুল কামাই দিয়েছি, আজকে স্কুলে নিয়ে যাইনি, কারণ হচ্ছে একাদশী থেকে বাইরে প্রচণ্ড রোদ পড়ছে, এই রোদের মধ্যে আমার আর স্কুলে যেতে ইচ্ছে হচ্ছে না, এটার জন্য আজকে ওকে আমি স্কুলে নিয়ে যাইনি। তো সামনের হয়তো কন্টিনিউ করব পরের দিন থেকে। তো আজকে এখানেই রাখছি। আর এরপর তো আমি একাদশীতে যা যা খাই, সব সময় তো আর একই খাই না, এক এক দিন এক এক রকম করে খাই। অনেক সময় হয় কি খেতে ইচ্ছে হচ্ছে খাচ্ছি, আবার অনেক সময় হয় কি খেতে ইচ্ছে হচ্ছে না খাচ্ছি না। তো যা যা খাই সব কিছুই মোটামুটি শেয়ার করব। এখন 12টা অলরেডি বেজে গেছে, 1টা বেজে গেছে। তো আমি এখন খাবো একাদশীর খাবার। আর এখন আমি নিয়ে নিয়েছি একটা গ্লাস, কারণ হচ্ছে আমি এখন তরমুজের শরবত বানাবো। কালকে সকালে দুধ জাল করে রেখেছি, এই যে দুধ। তো আমি এখন এগুলো এখানে দিব এক গ্লাস। এটা অনেক এনার্জিফুল একটা খাবার। আর চিনি যেহেতু কম খাবো, তাই এই যে অল্প করে চিনি দিলাম। আমি অল্পই খাবো চিনি, বেশি খাবো না। কেউ চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো এই যে এখানে এখন তরমুজ নিয়েছি, তরমুজগুলো দেখেন কি লাল একদম। ব্লেন্ডার করে দিলে ভালো, বাট আমি ব্লেন্ডার করে দিব না, একদম এই যে এভাবে দিব। আর দুধগুলো কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম জাল করে। এখন এই যে ছোট ছোট কিউব করে কাটবো। তো এই তো আমি এখানে এই যে জুস বানিয়ে নিয়েছি তরমুজের জুস। আর দুধগুলো তো নিয়েছি আগের থেকে। এখন এগুলো এখানে ঢেলে দিব। বিচি কিন্তু ফেলে দিয়েছি। একদম ঠান্ডা ঠান্ডা একটা শরবত হবে। ওপর থেকে মনে হয় নিয়ে নিতে হবে, ওপর থেকে একটু নিয়ে নিই। তরমুজের জলগুলোও ঢেলে দিব এখানে। আর এখানে কিছু কিউব করে রাখছি আমি, ওগুলো দিব মুখে পড়ার জন্য। মহাব্বতের শরবত নাকি, যে ভালো করে বলে নিলাম। যে ভেতরে সব তরমুজ, এই যে, আর সাথে তো এই যে তরমুজ খাবো। তো দুপুরের খাবার আমার এইটুকুই আজকে একাদশী প্রসাদ। প্রসাদ, হ্যাঁ প্রসাদই, ভগবানকে ভোগ নিবেদন করেছি তরমুজ দিয়ে, দেন সে তরমুজগুলো নিলাম। আর এখানে তরমুজের শরবত বানিয়ে নিলাম।
তো এখন এই যে এগুলোই খাবো আজকে দুপুরের জন্য, এগুলোই খাবো, আর বেশি কিছু খাবো না। ঠান্ডা ঠান্ডা শরবত, দুধগুলোও ঠান্ডা, তরমুজটাও ঠান্ডা। কেক আমার মতো বানিয়ে খান বাড়িতে, জানাবেন। এটা কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার, বাচ্চারাও খেতে পারবে। অনেক জায়গায় তো এটাকে বলে মহাব্রত শরবত। মুখের মধ্যে তরমুজের দানাগুলো পড়ছে, খুবই ভালো লাগছে। আর যা গরম পড়েছে, গরমের জন্য মানে এই শরবতটা আমি মনে করি একদম বেস্ট। রেগুলার খেলে তো অনেক ভালো। অয়েলটা খাওয়া যায়। আমি এটা দিয়ে এখন চিপস ভাজি করব। একটু তেল বেশি করে দিতে হবে, না হলে চিপসগুলো ফুলবে না। এই পাঁপড়গুলো খাওয়া যায়, সাবুদানার পাঁপড়। এটা হচ্ছে সাবুদানা চিপস। এখন এগুলোই ভাজবো। আজকে যেহেতু একাদশী তাই সব কিছুই নিরামিষের। একটু লাল করে ভাজবো, বেশি লাল করবো না, খাওয়া যাবে না। তো সন্ধ্যায় এগুলো খাবো। আর রাতে খাবো হচ্ছে ওই যে তরমুজ, এটা খাবো, এটা খেলে হয়ে যাবে। একাদশীর দিন আসলে বেশি খাবার খাওয়া যায় না, আমি খেতে পারি না, অনেকে খায়। চেপে ধরতে হয়, ক্যামেরা ধরেছি, নাহলে বাম হাতে ছাড়তাম, ডান হাতে চেপে ধরতাম। এই যে এটাও হয়ে গেছে, হয়ে গেছে।
দুইটা করব, বেশি করব না, এতগুলা কে খাবে? যা করেছি তাতে আমার পেট ভরে যাবে। আর এই যে চিপস আর পাঁপড় ভাজা হয়ে গেছে, এগুলোই খাবো, আর কিছুই খাবো না। আর হচ্ছে জল খাবো। এগুলো কিন্তু খাওয়া যায়। এগুলো আমি মায়াপুর যখন গিয়েছিলাম তখন নিয়ে এসেছি, তখন থেকে এগুলো খাচ্ছি। তো এখানে এখন আমি দেখাচ্ছি, আমি দুইটা গাউন সেলাই করেছি, সুতির গাউন। এই যে এ একটা আর হচ্ছে এ একটা, সুতির, একদম সুতি কাপড় দিয়ে। এগুলা ঘরে রেগুলার পরার জন্য সেলাই করেছি লং লং করে। কাপড়টা কিন্তু একদম সুতি। আর সামনের গলা দিয়েছি হচ্ছে এটা, এটা হচ্ছে হাত। যখন পরবো তখন দেখাবো। আসলে এগুলো কিন্তু গরমে পরতে খুব আরাম হয়। আগেও সেলাই করেছিলাম, আর এখন এ নিয়ে অনেকবার অনেকবার অনেক আছে গাউন আমার। আগেরগুলো তো এখন পরছি না, এখন এগুলোই পরবো। যাক, এবার অনেক তাড়াতাড়ি হাতে পেলাম। সেলাই করতে <laughs> দিয়েছি দিদিকে, আমার মেজোজার বোনকে। দিদির সেলাই কিন্তু খুব সুন্দর, তো এগুলো সেলাই করে এনে দিয়েছি আজকে, একদম রুমাল কাটের মতো।
তো এটা হচ্ছে রাতের খাবার। আর রাতে শুধু আমি তরমুজ খেয়েছি, তরমুজ খেয়ে শুয়ে পড়েছি। তো এটাই ছিল আজকে ব্লগ। কেমন ছিল? একাদশীতে যা যা করলাম আজকে সব কিছু শেয়ার করলাম।